সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজ আমি এসেছি আমাদের গ্রাম বাংলার অন্যতম জনপ্রিয় একটি অনুষ্ঠান ওয়াজ ও দোয়ার মাহফিলে। শীতের রাতে মানুষের এমন জামায়াত মানুষের ধর্মীয় চেতনা এবং ঐতিহ্যের প্রাণ। কিন্তু আপনারা কি কখনো ভেবে দেখেছেন ওয়াজ ও দোয়ার মাহফিল কিভাবে শুরু হলো, কিভাবে আমাদের গ্রামীণ সংস্কৃতিতে এত গুরুত্বপূর্ণ হয়ে উঠল? আজ আমি জানাবো সেই ইতিহাস। সো চলুন শুরু করা যাক।
ওয়াজ ও মাহফিলের ইতিহাসের শিকড় পাওয়া যায় ইসলামী সভ্যতার শুরু থেকেই। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবাদের কোরআন ও হাদিস শিক্ষা দিতেন, সেই সময় থেকেই এর ভিত্তি স্থাপিত হয়। দক্ষিণ এশিয়ায় ইসলাম আসার পর সুফি ও দরবেশদের মাধ্যমে এই প্রথা গ্রামের মানুষের কাছে পৌঁছায়। বিশেষ করে আমাদের মতন কৃষিভিত্তিক সমাজে মসজিদের বাহিরেও এমন অনুষ্ঠান সাধারণ মানুষকে ধর্মীয় নীতি ও শিক্ষার আলোয় আলোকিত করছে। সময় বদলেছে, কিন্তু ওয়াজ ও মাহফিলের গুরুত্ব কমেনি, বরং এটি আধুনিক প্রযুক্তির সাহায্যে আরও মানুষের কাছে পৌঁছাচ্ছে। ইউটিউব, ফেসবুকের মতন মাধ্যম ওয়াজ মাহফিলকে গ্রামের গণ্ডি পেরিয়ে শহর তথা সারা বিশ্বের মানুষের কাছে পৌঁছে দিচ্ছে। এই সভাগুলো শুধু ধর্মীয় বিষয় নয়, বরং সমাজের বিভিন্ন সমস্যার সমাধান নিয়েও কথা বলা হয়, যেমন মাদকাসক্তি, পরিবেশ দূষণ এবং নারীর অধিকার।
আমাদের গ্রামীণ সমাজে ওয়াজ ও দোয়ার মাহফিল শুধুমাত্র একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এখান থেকে শেখা যায় কিভাবে সমাজ গড়তে হয়, কিভাবে যুবকদের রাইট ট্র্যাকে রাখা যায়। আসুন এই ওয়াজ ও দোয়ার মাহফিলে আসা কিছু মানুষ থেকে তাদের অনুভূতি জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম সবাইকে। এই মুহূর্তে আমার মাঝে উপস্থিত আছেন আমাদের লালপুর গ্রামের খুবই সম্মানিত একজন ব্যক্তি এবং আমার খুবই প্রাণের একজন চাচা, মোহাম্মদ ওয়াসনুর সিদ্দিক। চাচা, আপনার কাছে একটা ছোট্ট কোশ্চেন জানতে চাবো, একটাই জানতে চাবো, এই ওয়াজ ও দোয়ার মাহফিলে এসে আপনার অনুভূতি কি এবং এই ওয়াজ ও দোয়ার মাহফিল আমাদের যুব সমাজকে কিভাবে প্রভাবিত করে?
ধন্যবাদ আমার প্রিয় ভাতিজা রবিনকে তার এই জনপ্রিয় চ্যানেলে আমাকে অংশগ্রহণের সুযোগ দানের জন্য আমি নিজেকে ধন্য মনে করছি। সম্মানিত দর্শক, যারা আপনারা এই অনুষ্ঠানটি দেখছেন, আমার খুবই ভালো লাগছে প্রশ্নটির উত্তর দিতে। একজন শিকড় সন্ধানী গবেষক হিসেবে রবিন যে কাজটি করছে, আজকালকার তরুণরা অনেকেই বিভিন্ন গেম এবং বিভিন্ন ফানি ভিডিওতে ব্যস্ত, কিন্তু আমার এই ভাতিজা শিকড়ের সন্ধানী, যা বলতে বোঝায় তাই। আর যে প্রশ্নটি করেছে খুবই দামি একটি প্রশ্ন, এক কথায় সেটা উত্তর দেওয়া সম্ভব না আমার মতো একজন নগণ্য মানুষের পক্ষে। আমাদের দেশে যতটুকু ইসলাম কায়েম আছে, আমি মনে করি তার বেশিরভাগই হচ্ছে এই ওয়াজ মাহফিলের অবদান। কারণ আমাদের দেশে বেশিরভাগ মানুষ জেনারেল শিক্ষিত, তারা মাদ্রাসায় গিয়ে কোরআন হাদিস পড়ে অতটা জানে না, কিন্তু আমাদের প্রিয় বক্তাদের ওয়াজ শুনে বাস্তব জীবনে আমল করার চেষ্টা করে। এবং আমি নিজেও একজন জেনারেল শিক্ষিত, আমার জীবনে যতটুকু আমি প্র্যাকটিসিং মুসলিম তার বেশিরভাগই আমি ওয়াজ মাহফিলের মাধ্যমে শিখেছি এবং এই ওয়াজ মাহফিলের একটা বিরাট প্রভাব আমাদের দেশে আছে এবং সেটা সুদীর্ঘ প্রাচীন কাল থেকেই আমাদের দেশে বিভিন্ন সুফি দরবেশ এবং বিভিন্ন খানকা, যেখানে পীর মাশায়েখরা তাদের ভক্তবৃন্দকে মাসে মাসে তালিম দিতেন, সেটারই এখন বিস্তৃত রূপ হচ্ছে আমাদের এই ওয়াজ মাহফিলগুলো। আমি এই ওয়াজ মাহফিলকে আমি আমাদের বাংলাদেশের একটি ঐতিহ্য বা একটি মেলা হিসেবে আমি এটাকে এপ্রিসিয়েট করি এবং আমি চাই যে এই মাহফিলগুলো গ্রামে গঞ্জে আরো বেশি করে ছড়িয়ে পড়ুক, মানুষ এগুলোতে আরো বেশি করে অংশগ্রহণ করুক এবং এই মাহফিলগুলো যতদিন বাংলাদেশে থাকবে ততদিন বাংলাদেশে ইসলাম টিকে থাকবে বলে আমার বিশ্বাস।
অসংখ্য ধন্যবাদ কাকা আপনার মূল্যবান বক্তব্যের জন্য। ইভেন এটার জন্য দুঃখিত আমাদের এই সার্কামস্টান্সেস এর জন্য।
জি, আসলে এখানে যে আশেপাশের আওয়াজ, তারপরও সে অনেক সুন্দর ভিডিও করেছে। আমার প্রিয় ছাত্র আজমান, সে যে এত ভালো ভিডিও মেকার হয়ে গেছে আমি জানতাম না। আমি তার সৌভাগ্য কামনা করি এবং এই চ্যানেলের আমি আরো উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি।
ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ।